গাইস, এরকম একটা ভর্তা যদি বাসায় বসে খাইতে চান, আমার এই রেসিপিটা দেখবেন, আমার রেসিপিটা দেখে নিজে বানাবেন, ভর্তা খাবেন পেট ভরে। মাংস দিয়ে বেশি ভাত খাওয়া যায় না, অনেক মজা ভর্তা। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি শেফালি আসছি পহেলা বৈশাখের অনেক ভর্তা নিয়ে। পুরা মাস ব্যাপী আমার বাসায় থাকবে শুধু ভর্তা আর ভর্তা। আমরা আর মেলা নয়, ভর্তার মেলা আমার হবে। চলুন আমি আজকে কি কি ভর্তা বানাচ্ছি। এই যে এই শুটকি, চিংড়ি শুটকিগুলো আমি আগে সুন্দরভাবে বেছে নিয়েছি। এই যে এখন আমি তাওয়াটা মাটির ইয়েতে গরম, কড়াইতে গরম করছি, দেখতে পাচ্ছেন। এই যে বেশি ঘন ঘন নাড়াচাড়া করতে হবে যেন পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। এই যে বেশি ভাজা যাবে না, কারণ বেশি ভাজলে কালচে কালার হয়ে যাবে, খাওয়ার মজাটা পাওয়া যাবে না। আমি একটু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। কত ভর্তা আগে খেয়েছি, এখন লুক নাই খাওয়ার। খাওয়ার লুক থাকলে ভর্তা, সবজি, শাক কত মজা খাবার। এই পহেলা বৈশাখে আগে কত প্রিপারেশন ছিলাম ছোটবেলা, বাবা মা থেকে মুরগি বিক্রি করে লুকে লুকে হাঁসের ডিম সকালবেলা নিজে যে হাঁসগুলাকে দরজা খুলতাম। একবার আমার মনে পড়তেছে, পহেলা বৈশাখে আমাদের এখানে মেলা হয়, ওই মেলাতে আমি একটা ডিম বিক্রি করছি এক টাকা চার আনা। ওইটা দিয়ে আমি অনেক কিছু কিনতে পেরেছি, তরমুজ কিনেছি, বাঙ্গি কিনেছি, কি কি খাবার দাবার, হরেক রকম জিলাপি, মালা, গয়নাগাটা, সে এক টাকা চার আনা দিয়ে। আর সে এখন কত পাঁচ হাজার টাকা হইলো, মেলার চাহিদা শেষ হবে না, শপিং শেষ হবে না। আমার শুটকিগুলো আরেকটু হবে। এখন আমি এগুলো হয়ে গেছে, এই যে আমি একটু চুলার আঁচটা কমাই দিচ্ছি। এখন ঢেলে নিচ্ছি। সব মাটির মেলা, মাটির ভর্তার মেলা, মাটির জিনিস। এখন আমি এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু ঝাল কম খাই, আমি শুধু চারটা কাঁচামরিচ দিয়েছি। আমি আবার একটু সাথে রসুন দিব, আমরা সব ভর্তার মধ্যে একটু রসুন দিই। এই যে রসুনটা একটু চারটা গোটা দিয়ে একটু টেলে নিতে হবে, রসুনটা টেলে নিলে কাঁচা গন্ধটা আসবে না। মরিচটা একদম পোড়া পোড়া হইলে ভর্তাটা গন্ধটা খুব মজা হয়। ছোটবেলা কত কিছু কিনছি, মেলার ঢোল কিনছি, ড্যাবের ঢোল, কত কিছু বাবার থেকে লুকাইয়া টাকা নিতাম। আমার কাকারা আমাদেরকে একদম নিষেধ মেলায় যাওয়া, কিন্তু বাবার থেকে পারমিশন নিয়ে লুকাইয়া চলে যেতাম। পহেলা বৈশাখে সবসময় রাজাপুর রেল স্টেশনের দিকে একটা মেলা হইতো, মেলার এক মাস আগে থেকে লুকাইতাম টাকা। সকালবেলা মুরগির সেবা করতাম, হাঁসের সেবা করতাম, ডিম চুরি করতাম। <laughs> সেই পুরানো দিনগুলা এখন মনে পড়ে। আর আমাদের ছেলেমেয়েরা তো মুরগি থাক দূরে, চুরি থাক দূরে কথা, প্রশ্নই আসে না, দিতাম না। সেই দিন পাল্টিয়ে গেছে, তাই না? এখন বুঝি বাবারা চাচারা কেন নিষেধ করতো মেলাতে যাওয়া। আসলে সেই পুরানো দিনগুলো অনেক মজা ছিল, আনন্দ ছিল। এখন তো মানুষ বিভিন্ন, যেমন মরিচগুলো হয়ে গেছে, এখন শেষ। এই যে আমি আলাদা রেখেছি, দেখে। এই যে আমি মরিচগুলো বেটে নিচ্ছি, সাথে রসুনগুলো দিচ্ছি। এই যে পাটা পিষানো ভর্তার মজাই আলাদা, যত আমরা ব্লেন্ডারে করি যাই করি। গাইস, আপনারা কিভাবে পাটার ভর্তা পছন্দ করেন না ব্লেন্ডারের ভর্তা? এই যে দেখতে পাচ্ছেন আমার ভর্তা প্রায় শেষ হয়ে যাচ্ছে, মরিচগুলো। নিজের কাজ বলে কথা। ওহ কি সুন্দর গন্ধ, রসুনটা দেওয়াতে মজাটা আলাদা হবে মনে হয়। এখন আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভর্তার মধ্যে রসুন দিলে একটু গন্ধটা ভালো আসে, কিন্তু রসুনটা টেলে নিতে হবে। কি মজারে ভর্তা, একটু খাই দেখি তো কেমন। ছোটোবেলা এভাবে লুকিয়ে লুকিয়ে খাই ফেলতাম। তখন মা এসে বলতো যে বিড়ালটাকে আসো টুলা বিলাই, আবার বলতো বর বিলাইটাকে আসছে। কত চুরি করে খাইছি ছোটোবেলা। আবার আমার মা আমাকে একটু খাবার কম দিত, কারণ আমার বোনরা শ্বশুরবাড়ি থেকে আসে, শ্বশুরবাড়ি ঠিকভাবে খাইতে পায় না। তারপরে ভাইয়েরা ছেলে মানুষ কাজ করে, আর আমি তো বাসায় থাকি, এই জন্য মা আমার প্রতি একটু অবহেলা করতো। এটা স্বাভাবিক, যে ছেলে মেয়ে কাছে থাকে তাদের প্রতি একটু অবহেলা থাকে, এই জন্য আমি লুকিয়ে লুকিয়ে খাইয়ে ফেলতাম। পয়লা বৈশাখের খাবারগুলো আমি লুকিয়ে লুকিয়ে খেলতাম। সেই চুরির কথাগুলো এখন মনে পড়ে। আমার ভর্তাটা হয়ে গেছে, একদম মিহি করে নিব না, কারণ মিহি ভর্তাটা মজা না। শুটকিটা তো একদম ফ্রেশ শুটকি। এই শুটকি আমার মেয়ে চট্টগ্রাম থেকে এনেছে, কক্সবাজার থেকে। বলে দিয়েছিলাম সাদা সাদা শুটকি আনতে। অনেকে ভাবে পুরানো শুটকি গন্ধ বেশি, কখনো কেউ পুরানো শুটকি কিনবার না, একটু সাদা টাইপের শুটকিটা নতুন, আর পুরানোটা দেখা যায় কত বছর আগে, সেটা আপনিও জানেন না, আমরাও জানি না। পুরানো শুটকি গন্ধ ঠিক আছে, কিন্তু ঘরে আইন না আপনি রাখবেন।
chingri shutki vorta ঝরঝরা থাকে, তো এখন আমি ধনে পাতাটা দিলে একদম মিহি। এখন পেঁয়াজ দিয়ে বেটে নিচ্ছি। ভর্তার মধ্যে যত পেঁয়াজ দিবেন ততই মজা ভর্তাটা। এই যে পেঁয়াজটা আমি বেশি বাটবো না, একটু আস্তে আস্তে রাখবো। এই যে আমার একটা পুস্তু বিড়াল আছে, ও এখন পড়তেছে টিচারের কাছে, ও পাটা পোষা ভাত খাবে, কি অপেক্ষায় ছিল মায়ের হাতের ভর্তা, পাটা পোষা ভাত। ও কখনো ভর্তা খায় না, আজকে ভর্তা খাবে। যাক, আমি ওর জন্য পাটা পোষা ভাত রেখে দিব। এখন আমি এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। অনেকে ভর্তা একদম মিহি করে খায়, মিহি ভর্তাটা এক মজা, এটা এক মজা। তো আমার মনে হয় একটু কামড়ে পড়লে শুটকিগুলা <clears throat> পেঁয়াজগুলা গস গস করে আওয়াজটাই অন্যরকম। ধনে পাতাটা দিয়ে দিই পুরাটা। একটু সরিষার তেল দেবো। এই যে আমার ভর্তা হয়ে গেল। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। গাইস, আমার ভর্তা বানানো প্রায় শেষ। ভর্তা এই একটু কামড়ে না পড়লে মজা না, মিহি ভর্তাটা হয়েছে ওইটা আর একটা টেস্ট, এত টেস্ট না। আরে গত বছর এমন দিন আমার মেয়ে ছিল, জামাই ছিল পহেলা বৈশাখে, এবার নাই কেউ। ইস, কি সুন্দর ফ্লেভার। দেখি ভর্তার মজাটা, সে একদম ফ্রেশ শুটকি ভর্তা হয়ে গেল আমার। গাইস, এরকম একটা যদি ভর্তা ঘরে বসে খাইতে চান, আমার এই রেসিপিটা দেখবেন। আমরা আর রেস্টুরেন্টে যেতে হবে না, নিজের বাসায় হোমমেড একদম ফ্রেশ ভর্তা, খুবই অসাধারণ। আর যদি কেউ খাওয়ার ইচ্ছা কারোর বানাইতে পারছেন না, আমাকে একটু নক দিবেন, কোথায় ঠিকানাটা আছে বলে দিবেন। শুধু আপনাদের হোম ডেলিভারির টাকাটা দিবেন, আর আমি সম্পূর্ণ খরচে আপনাদেরকে ভর্তা অবশ্যই ইনশাল্লাহ দিলে পাঠাবো। কিসের ভর্তা খাবেন আমাকে উল্লেখ করবেন, ঝালের পরিমাণটা বলবেন, আমি ইনশাল্লাহ দিলে আপনাদেরকে পাঠাবো ভর্তা বানিয়ে। আমার সাথে থাকুন। আমি এখন পাটা পোছার ভর্তা খাচ্ছি, আমার সাথে থাকুন। পাটা পোছা ভর্তা খাবো, ভাত, এই যে ভাত এখন পাটার মধ্যে মুছে খাবো।
এখন কার কার খাইতে মনে চায়? আহারে কি লোভ লাগানো ভর্তা রে, পাটা পোষার ভর্তা, মায়ের হাতের, দাদির হাতের, খালার হাতের, বোনদের হাতের পাটা পোষার ভর্তা খেয়ে পেট ভরে যেত। কি অসাধারণ। আমার ছেলেটা টিচারের কাছে পড়তেছে, ও খুব আশা ছিল, যাক অবশেষে আমি ওর জন্য অবশ্যই রাখবো। এদিকে আমাদেরও খিদা। গাইস কার পছন্দ এইভাবে মাখা ভর্তা মাখা ভাত? এই যে এই যে খুবই মজা, ঘরে বসে এত মজাদার খাবার। হুম, খুব অসাধারণ, এত মজা হয়েছে আমি একদম ভাবতেই পারিনি। আমার নিজের না, কিন্তু আমি অন্যদিনও ভর্তা বানাই, আজকে ভর্তাটাই অন্যরকম। এই যে গাইস কে খাবেন, আমার ছেলে মেয়ের জন্য আমি বানাচ্ছি। এই যে আহারে কি অসাধারণ খাবার, ভর্তা পেলে তো অন্যরকম খাবার হয়ে যায়, তখন ডাইটিং এর চিন্তায় থাকে না। আহারে আমাদের টুম্পা এগুলো খুব পছন্দ করতো, পাটা পোষার ভর্তা, শুটকির ভর্তা, সব কিছু। আমি আবার চাপা শুটকির ভর্তা সবই আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। পুরা মাস ব্যাপী আমার ঘরে ভর্তার মেলা হবে। একদম আঙ্গুল চেটে চেটে, পাটা চেটে চেটে খাওয়ার ইচ্ছা হবে। পাটা মনে হয় যে আমরা জিভ লাগিয়ে খেয়ে ফেলি। ভর্তা হাত আঙ্গুল চেটে চেটে না, শুধু পাটাটা চেটে চেটে খেতে ইচ্ছা করবো। ওরে বাবা, হুম হুম সে মজা, মনে হয় যে পাটাটা খেয়ে ফেলে গাইস। এই যে ভর্তাগুলো আমার ছেলে মেয়ের জন্য রেখেছি, পাটা পোছার ভাত, এটা shutki bharta, চিংড়ি, খালি খাইতে ইচ্ছা করে। এই যে খুব অসাধারণ। মা খালা সবাই হাতে পাটা পোছার ভর্তা খেয়েছে, এখন আমি নিজেই খাই। ওকে বাই, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করবেন। আমার ভর্তা খাওয়ার ইচ্ছা হলে, কেউ বানাইতে না পারলে আমাকে শুধু অর্ডার দিবেন, কিন্তু এটা বলে দিবেন ঝাল কম খাবেন না বেশি খাবেন। সাথে থাকবেন। আমি চলে যাচ্ছি বিদায় নিয়ে, আবার পরবর্তীতে নতুন নতুন রেসিপি নিয়ে আসবো।